আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শো করছি, সেটা হচ্ছে ব্যাপক আকারে মারামারি হচ্ছে। এটা হচ্ছে হাতিয়া জাহাজমারা বাজারে, মনে হয় যেন বিএনপির কোনো একটা কমিটি হচ্ছিল, দুই পক্ষের বাধা বিঘ্নতায় কমিটিটা মনে হয় হয় নাই। এখন দুই পক্ষের উত্তেজনা, দুই পক্ষের সংঘর্ষ, ব্যাপক আকারে মারামারি চলতেছে। আপনাদের মনে আছে কিছুদিন আগে তারা হান্নান মাসুদের সাথে এরকমটা আচরণ করেছিল। হান্নান মাসুদ একটা পথসভা করতে গিয়েছিল জাহাজমারা বাজার, তারা হান্নান মাসুদের উপর আক্রমণ করেছিল, হান্নান মাসুদের লোকজনকে মারধর করছিল। এখন ওই সূত্রটা তারা নিজেরা নিজেদের মধ্যেই এখন ভাগাভাগি করতেছে, নিজেরা নিজেরা মারামারি করতেছে।
গ্রুপের সংঘর্ষ চলমান, ইট মারা ইট মারামারি চলতেছে এখন, বেদমসে ইট মারামারি চলতেছে দুই গ্রুপের মধ্যে।
এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে দেখেন কিভাবে, মনে হয় যেন এটা দোকানের তাক, মাল রাখার তাক, এরা রাস্তায় নিয়ে আসি এরা মারামারি করতেছে। না জানি কত দোকানদারের দোকান লুট হয়ে গেছে, আল্লাহই জানে কত দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরই কারণে। দেখেন কি এক কি এক অবস্থা, দেশটাকে মানে তারা কি মনে করছে আল্লাহই জানে। দেশ মনে হয় যেন তাদের বাপের টাকায় কেনা, সব দোকানদার মনে হয় যেন তাদের বাপের বাপের। এই কারণে সব দোকানদারদের অবস্থাও এখানে খারাপ করে ফেলছে। দেখেন কি অবস্থা করে দেশ, দেশে মানুষ শান্তি চায়, শৃঙ্খলতা চায়। এরা তো বাকি সতেরো বছর কিছু করতে পারে নাই, এখন আসছে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা যখন তাদেরকে মানে স্বৈরাচারের হাত থেকে উদ্ধার করে দিয়েছে, তখন তারা এই দেশটাকে কি অবস্থা করছে। এখন প্রশাসনের লোক আসছে, এখন পালাইছে। এটা ভাই দিন শেষে এগুলো করে লাভ কি? হ্যাঁ, সত্য কথা বললে তোমাদের থেকে খারাপ লাগবে। আমি তো এখনও সত্য কথা বলি না, তেমন একটা বলি না এখনও। এখনও শোধরাও শোধরাও, বহুদিন সামনে পড়ে আছে, না হয় সারা জীবনের জন্য আবারও পস্তাইতে হবে। সতেরো বছর পস্তাইছো, এরপরে হয়তো আবারও পস্তাইতে হবে তোমাদের। নিজেরা সংযত হয়ে যাও, মানুষের মতো মানুষের সাথে আচার আচরণ করো। কি এক অবস্থা তৈরি করছে, পুরো জাহাজমারা বাজারকে নরক্ষেত্র তৈরি করে ফেলছে তারা।
হ্যাঁ, আর ইয়ে জুম করে না, অন জুম করে না, জুম করে না, দাস হয়ে যায়।